হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি আবারও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে করব দেখো মেথির শাক ভাজা। তো মেথির শাক ভাজা করার জন্য খুব সুন্দর করে মেথির শাক বেছে ধুয়ে এখানে কাটা রয়েছে, আর রয়েছে আলু কুচোনো, বেগুন কুচোনো, আর রয়েছে কাঁচা লঙ্কা। তো প্রথমে দেখো কড়াইয়ে তেল, সাদা তেল গরম করতে দিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি বড়ি, আর বড়িটা ভেজে কিন্তু আমি তুলে রেখেছি। তারপর সেই তেলের মধ্যেই দেখো আলু কুচি করে রাখাটা দিয়ে দিয়েছি, আলু ভেজে তুলে রাখতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে বেগুন, আর বেগুনটা না একটু হলুদ দিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে। তো এখানে আমার দেখো আলু, বেগুন আর বড়ি তিনটেই কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর সেই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সেই কুচনো মেথির শাকগুলো, এবং হচ্ছে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা চেরা। তো দিয়ে খুব ভালো করে শাকটা হচ্ছে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে কিন্তু স্বাদ মতো হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ। তো স্বাদ মতো লবণ আর হলুদ দেওয়ার পরে কিন্তু শাকটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমার শাক কিন্তু ভাজা কমপ্লিট। তার মধ্যে সেই হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা আর বড়ি ভাজাগুলো সব কিছুই কিন্তু শাকের সাথে দিয়ে মিশিয়ে নিতে হবে। আর খুন্তির সাহায্যে না বড়িগুলো ভেঙে নিতে হবে। দেখো এখানে খুন্তির সাহায্যে বড়িগুলো ভেঙে নিয়েছি, আর সব কিছু মিশিয়ে নিতে হবে ভালো করে শাকের সাথে। আর এই শাকটা না হালকা একটু তিতকুটে লাগে খেতে। তো দেখো শাক ভাজা আমার কমপ্লিট। তো যাও গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। তো আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে না কোনো ভিডিওর সাথে। টাটা!